বেগম জিয়ার জীবনে কি আমল হয়েছে জানি না, তবে একটা আমল হতে পারে তার জীবনে, সে আলেমদের উপরে কোনোদিন টর্চারিং করে নাই, আলেমদের উপরে কোনোদিন সে চোখ তুলে কথা বলে নাই, হয়তো কোনোদিন আলেমদের সাথে তার সবসময় সুসম্পর্ক ছিল বিদায় আল্লাহ রাব্বুল আলামিন তার এত বড় জানাজা এবং তার জীবনের সবচেয়ে বড় সফলতা একজন বুজুর্গ বাইতুল মোকাররমের খতিবের জানাজা পেয়ে গেছে। এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। বেগম জিয়া আমার রক্তেরও কেউ না, সে আমার দেশেরও কেউ না। তিনবার সাবেক সফল প্রধানমন্ত্রী জানাজা পড়তে, যেখানে প্রধান উপদেষ্টা দাঁড়াই রয়েছে, তারেক জিয়া দাঁড়াই রয়েছে, সব দলের নেতারা দাঁড়াই রয়েছে, একটা প্লাস্টিকের জুতা বাইর দিয়েছে জানাজা করতে। এই যে দেখো বেগম জিয়া চলে গেল, বিএনপির চেয়ারপারসন চলে গেল। একটা কথা বলে দিয়ে যাই, শোন, চেয়ারপারসনের জীবনে সে কি কি করছে না করছে আমার দেখার বিষয় নয়। আমি কোনো দল করি না, কোনো দলের দালালি করি না। শুধু একটা কথা আমি বলতে চাই দীপ্ত কণ্ঠে, বেগম জিয়ার জীবনে যদি কোনো একটা ভালো কাজ করে থাকে, সে ভালো কাজের ওসিলায় হলো আব্দুল মালেক সাহেবের জানাজা তার কপালে হলো। কথা বলস না কেন? বাংলাদেশের বহুত প্রধানমন্ত্রী বিগত পাবি, সামনেও পাবি, আব্দুল মালেক সাহেবকে আর পাবি না। বাংলাদেশ আব্দুল মালেক সাহেবকে কি মনে হয় বেটা? এশিয়া মহাদেশের মধ্যে 10 জন আলেমের মধ্যে 5 জন আলেমের মধ্যে একজন হিসাবের 1 নাম্বার আলেম। বন্ডরা তো বলবেই, ওই যে আহলে খবিস নামে একটা খারাইছে, কয় হ্যাঁ ভুল ধরছে। আরে তার প্রস্রাবের সমান তুই, এ মগার মগা। আব্দুল মালেক সাহেবের একটা পশমের সমান তুই, তুই যে তার ভুল ধরলি। হ্যাঁ হুজুর আল্লাহর ওলি, আল্লাহর ওলির কথা বলতে গেলে একটু নেড়াই বেড়াই যায়। আমার মতো তার সে লাইফ স্টাইল হুজুর না, সে তার জুতা দেখছো, তার জুতা দেখছো বেটা, তার জুতা জোড়া কেনছে আমার মনে হয় আরো 7 বছর আগে। জুতা পায়ে দিতে দিতে বলতে বলতে তালের ডোঙ্গার মতো বইলে গেছে। সেই জুতা পায়ে দিয়েছে তিনবার সাবেক সফল প্রধানমন্ত্রী জানাজা পড়তে, যেখানে প্রধান উপদেষ্টা দাঁড়াই রয়েছে, তারেক জিয়া দাঁড়াই রয়েছে, সব দলের নেতারা দাঁড়াই রয়েছে, একটা প্লাস্টিকের জুতা পাই দিয়েছে জানাজা করতে। তার ভুল ধরস, তুই যে ভুল ধরছস, তোর মতো ছাত্র তার পশমের গোড়া দিয়ে বাইর হয় বেটা, পশমের গোড়া দিয়ে বাইর হয়, পশমের গোড়া দিয়ে বাইর হয়। তুই জানোস আব্দুল মালেক সাহেবের লেখনী ফতোয়ার কিতাব মাদ্রাসার সিলেবাসে পড়ায়। তুই পড়ছ তোর বাপের জন্মে কিতাব? আব্দুল মালেক সাহেবের লেখা কিতাব ফতোয়ার কিতাব মাদ্রাসার সিলেবাসে পড়ায়।
বেগম জিয়ার জীবনে কি আমল হয়েছে জানি না, তবে একটা আমল হতে পারে তার জীবনে, সে আলেমদের উপরে কোনোদিন টর্চারিং করে নাই, আলেমদের উপরে কোনোদিন সে চোখ তুলে কথা বলে নাই, হয়তো কোনোদিন আলেমদের সাথে তার সবসময় সুসম্পর্ক ছিল বিধায় আল্লাহ রাব্বুল আলামিন তার এত বড় জানাজা এবং তার জীবনের সবচেয়ে বড় সফলতা একজন বুজুর্গ বাইতুল মোকাররমের খতিবের জানাজা পেয়ে গেছে।
বেগম জিয়ার কি আমল হয়েছে জানি না, একটা আমল হতে পারে তার জীবনে, সে আলেমদের টর্চারিং করে নাই, আলেমদের কোনোদিন সে কথা বলে নাই, কোনোদিন আলেমদের সাথে তার সবসময় সুসম্পর্ক ছিল বিধায় আল্লাহ রাব্বুল আলামিন তার এত বড় জানাজা এবং তার জীবনের সবচেয়ে বড় সফলতা একজন বুজুর্গ বাইতুল মুকাররমের খতিবের জানাজা।
এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
এমন জীবন করিবে গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।
বেগম জিয়া আমার রক্তেরও কেউ না, সে আমার দেশেরও কেউ না।
বেগম জিয়া আমার রক্তেরও কেউ না, দেশেরও কেউ না।
শুধু একটা কথা বলে যাব, একজন আলেমকে সম্মান করা, কারণ যদি জুনাইদ বাগদাদি জানোয়ারের থেকে আনোয়ার হতে পারে, তুইও একজন আলেমের সাথে এই যে আল্লাহর ওলি বসা হুজুরের সাথে সম্পর্ক রাখবি, যত মাহফিল করবি যোগাযোগ করে আলেমের সাথে করবি, কসম খোদা তোদের এই মাহফিলটাও নূরে নূরান্বিত হয়ে যাবে।
একটা কথা বলে যাব, একজন আলেমকে সম্মান করা, কারণ জুনায়েদ বাগদাদি জানোয়ার থেকে পারে, তুইও একজন আলেমের সাথে মাহফিল করবি, কসম খোদা তোদের এই মাহফিলটাও নূরে নূরান্বিত।
এ আশা ব্যক্ত করে বিদায় নিলাম।
আশা ব্যক্ত করে বিদায় নিলাম।
বেঁচে থাকলে আবার দেখা হবে, মরে গেলে দেখা হবে হাসরের মাঠে ইনশাআল্লাহ।
বেঁচে থাকলে আবার দেখা হবে, মরে গেলে দেখা হবে হাসরের মাঠে ইনশাআল্লাহ।
আমি আমার মায়ের ওসিয়াতনামা একটা মসজিদ করতেছি, দোয়া করবেন।
আমি আমার মায়ের ওসিয়তনামা একটা মসজিদ করতেছি, দোয়া করবেন।
আমি এখানে আসার পরে আমার যুবক ভাইরা আমার যে সম্মান করছে, আমি বলে গেলাম তোরাও আল্লাহর ওলি হবি, কিন্তু একটা শর্তে, এই মেরাজের চাঁদে নামাজ আসছে 50 ওয়াক্ত নামাজ, কিন্তু এখনো 50 ওয়াক্ত আছে, 5 ওয়াক্ত না।
আমি এখানে আসার পরে একটা শর্তে, মেরাজের চাঁদে নামাজ আসছে 50 ওয়াক্ত, নামাজ কিন্তু এখনো 50 ওয়াক্ত আছে, 5 ওয়াক্ত না।
কিন্তু আল্লাহর ওয়াদা, ইন্নাল্লাহা লা তুখলিফুল মিআদ, আমি আল্লাহ কোনো ওয়াদা মিস করি না।
কিন্তু ওয়াদা, ইন্নাল্লাহা লা তুখলিফুল মিআদ, আমি আল্লাহ কোনো ওয়াদা মিস করি না।
আমি নবীরে কমাইতে কমাইতে যদিও 5 ওয়াক্ত বানাইছি, পড়বি 5, আমি দেবো 50।
আমি নবীরে কমাইতে কমাইতে যদিও 5 ওয়াক্ত বানাইছি, পড়বি 5,
তো ওয়াদা দেন, 5 ওয়াক্ত নামাজ কে কে পড়বেন?
ওয়াদা দেন, 5 ওয়াক্ত নামাজ
পড়েন 5 ওয়াক্ত নামাজ কে কে পড়বেন?
পড়েন, 5 ওয়াক্ত নামাজ
উঠান, এ দেখান, হাত দেখান, দেখান দেখান দেখান।
এ দেখান, হাত দেখান, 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 দেখান।
আল্লাহ, এরা 5 ওয়াক্ত নামাজ পড়বে, জোরে কোন আমিন।
আল্লাহ আমি আর একটা কাজ করবি ভাই,
আর একটা কাজ করবি কলিজার ভাই, জীবন দিয়ে হলো মায়েরে ভালোবাসবি। মায়েরে মাঝে মাঝে ঈদের রমজান মাস আসতেছে, মায়ের যদি বুড়ো হয়ে যায়, মায়ের নিজের হাতে একটা খেজুর দুইয়া খাওয়াই দিবি।
মায়ের মাঝে মাঝে রমজান মাস আসতেছে, মায়ের যদি বুড়ো হয়ে যায়, মায়ের নিজের হাতে খাওয়াই দিবি,
বাবার গালের মধ্যে একটা খেজুর দিয়ে কমলা ছুলে খাওয়াই দিবি, কারণ তোর বাপ তোরে খাওয়াইছে না।
বাবার গালের মধ্যে একটা খেজুর দিয়ে কমলা খাওয়াইছে না, হা করো তো, খাওয়াই দিতে।
আবার হা করো তো, আমি একটু খাওয়াই দিই তোমারে। হ্যাঁ পাগল ছাগল কি কয়, আমি খাইতে পারি না।
হ্যাঁ আমি খাইতে পারি না আব্বা, জিহাদী সাহেব কয়ে গেছে তোমার বলে খাওয়াই দিলে জান্নাতে খাইতে পারবে।
না আব্বা, জিহাদী সাহেব কয়ে গেছে তোমার বলে খাওয়াই দিলে আমি বলে জান্নাতে খাইতে পারবো। এ নিয়ত করে বাপরে খাওয়াই দিস, খোদার কসম করে বলে গেলাম, তোর খাবার জান্নাতে তৈরি হইতেছে, তোর খাবার জান্নাতে তৈরি হইতেছে।
এ নিয়ত করে বাপরে খাওয়াই দিস, খোদার কসম করে বলে গেলাম, তোর খাবার জান্নাত তৈরি হইতেছে, খাবার জান্নাতে তৈরি।
যুবক ভাই, 12 বছর বয়সে ইলিয়াসুর রহমান জিহাদির মা বলছিল, তখন আমি জানোয়ার ছিলাম, মাদ্রাসায় পড়তাম কিন্তু আমল করতাম না।
ভাই, 12 বছর বয়সে ইলিয়াস রহমান জিহাদির মা বলছিল, জানোয়ার ছিলাম, মাদ্রাসায় পড়তাম, আমল করতাম না।
আমার মা আমারে বুকে টাইনে নিয়ে কয়, ইলিয়াস রে ওয়াদা দে, জীবনে কোনোদিন মাদ্রাসা ছাড়বি না।
আমার মা আমারে বুকে টেনে নিয়ে ইলিয়াস রে ওয়াদা দে, জীবনে কোনোদিন মাদ্রাসা ছাড়বি না।
আমারে বুকে নিয়ে মা বলছিল, তুই যদি আলেম হস আমি তোরে দুধের দাবি ছাইড়ে দিব।
আমারে বুকে নিয়ে মা বলছিল, যদি আলেম হস আমি তোরে ছেড়ে দিব।
আমি জানতাম না আমার মা এটা বইলা বিদায় নিয়ে যাইবে। ওইটাই ছিল আমার মার সাথে জীবনের শেষ কথা। আমি মাদ্রাসায় চলে গেলাম, 3 মাস পরে আয়া দেখি আমার মা মসজিদের সামনে সাদা পাঁচখান কাপড় লই আমার মা জীবনের তরে শুয়ে রয়েছে। যুবকে তালবেলি আমার আলেম ভাইরা, জীবনে কি দেখছো তোমার মায়ের নাবালেক অবস্থায় এরকম খাটে শুয়ে থাকতে? আমি দেখছি 12 বছর বয়সে আমি দেখছি আমার মায়ের এরকম কাপড়ে শোয়া রাখছে মসজিদের সামনে। আমার চাইতে বাংলাদেশে বহুত সুরওয়ালা বক্তা আছে, কিন্তু আমার মতো স্টেজ জমান এবং কান্দানু বক্তা কম আছে। ইউটিউবে যেমনে দেখছো কানতে, বাস্তব তেমনে দেখবা। সারা জীবন এই এলাকায় 10টা মাহফিল করবো, 10টা মাহফিলের ওয়াজ 10 কোয়ালিটির হবে। তোকে পাও দূরে ধরে বলে গেলাম, এই যে আমার কথা যে তোমরা কান্দো, এটা আমার কোনো ক্রেডিট না, এটা আমার মায়ের দোয়া, আমার বাবার দোয়া। তাহলে আমার সাথে ওয়াদা দেয়, আমি আবার আসবো। 1 ঘন্টা 25 মিনিট কথা বলেছি, তাকাই দিকে। যদি আমার রব্বে কারিম আমারে কবুল করে আবার আসবো, কিন্তু আমার সাথে বন্ধুত্ব করার জন্য একটা ওয়াদা দে, যতদিন বাঁচবি মা বাবার দিকে কোনোদিন কুনজরে তাকাবি না। কে কে রাজি আছো? দেখে আল্লাহকে হাত উঁচু করে দেখা, দেখা, দেখা বেটা, দেখা, দেখা। আল্লাহ এদেরকে কবুল করো। 2 নম্বর আর একটা কাজ করতে হবে, কোনো দিন 5 ওয়াক্ত নামাজ ছেড়ে দিয়া ঘরে বসে থাকবি না। পড়বা 5 ওয়াক্ত নামাজ ইনশাল্লাহ বলো। 3 নম্বরে হজে যাওয়ার নিয়ত আছে? যদি হজে যাওয়ার নিয়ত থেকে থাকে, প্রতিদিন সকালবেলা ফজর নামাজ পড়ে অথবা বিরাশ করে ওযু কইরা মারে ঘুমের ঠিক উঠাইয়া, ও মা একটু খাড়াও তো, কে তোমার নিয়ে রোদ্রে যাবো, মার নিয়ে রোদ্রে যাবি, রোদ্রে যাইয়া মার দিকে এইভাবে তাকাই থাকবি। মাই কবি তোর কি হইছে? ও মা কালকে জিহাদী সাহেব বলে গেছে তোমার দিকে যতবার তাকাবো ততবার বলে একটা কবুল হজের সওয়াব পাবো। আব্বার দিক তাকাই থাকবে, আব্বা তোমার দিক তাকাইলে বলে কবুল হজের সওয়াব পাবো। কসম খোদার, দুনিয়ার 7 লাখ 20 লাখ টাকা খরচ করে হলে হজ কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু বাবার দিকে মার দিকে তাকাবি, কবুল হজের সওয়াব স্টার্ট হয়ে যাবে। পারা যাবে ইনশাআল্লাহ? পারা যাবে? ওয়াদা দে। এই ওয়াদার পরে আবার আসবো ইনশাআল্লাহ, কারণ আশেপাশে মসজিদ আছে, তাদের নামাজের ক্ষতি হবে, নাহলে আলোচনা আমি আরো বাড়াইতাম। বেঁচে থাকলে আমি বলি, হ্যাঁ না সব মসজিদে তো না, আর রাখো তোমরা কইলে হইব মেয়া, তোমাকে এমন ওয়াজ করাবা না যাতে তোমরা আবেগে বলতেছো চোখের পানি পড়ছে এই জন্য, কিন্তু আশেপাশের লোক ল্যাংটা হয়ে বকবো, কারণ 7:15 নামাজ সব জায়গায়, আর মসজিদে তো সবাই তো আর এখানে আসে নাই। অতএব আল্লাহ কবুল করুক, জোর করে আমিন, আরো জোর করে আমিন। ঠিক আছে, আমি তোমাদের রিকোয়েস্ট রাখলাম, আর 10 মিনিট চলবে।
সবাই সব জায়গায় 7:30টায় আজান, জমাত 8টায়।
আজান হয়ে গেছে না? আজান হয়েছে। তো আমি আপনাদের সবাইকে বলবো, যতদিন বাঁচবো 5 ওয়াক্ত নামাজ পড়বো, বাবা মায়ের খেদমত করব, কোরআন বিরোধী ইসলাম বিরোধী যারা আছে ওদের বিরুদ্ধে কথা বলবো। রাজি আছো না নাই? শুধু একটা কথা বলে যাব, একজন আলেমকে সম্মান করা, কারণ যদি জুনাইদ বাগদাদি জানোয়ারের থেকে আনোয়ার হতে পারে, তুইও একজন আলেমের সাথে, এই যে আল্লাহর ওলি বসা হুজুরের সাথে সম্পর্ক রাখবি, যত মাহফিল করবি যোগাযোগ করে আলেমের সাথে করবি, কসম খোদা তোদের এই মাহফিলটাও নূরে নূরান্বিত হয়ে যাবে। এই আশা ব্যক্ত করে বিদায় নিলাম। বেঁচে থাকলে আবার দেখা হবে, মরে গেলে দেখা হবে হাসরের মাঠে ইনশাআল্লাহ। আমি আমার মায়ের ওসিয়তনামা একটা মসজিদ করতেছি, দোয়া করবেন।